একটি হারানো বিজ্ঞপ্তি। দুখু নামের একটা ছেলেকে আজ সকাল থেকে পাওয়া যাচ্ছে না। ছেলেটার বয়স আনুমানিক ৫ বছর। যিনি সন্ধান দিতে পারবেন তাকে পুরস্কৃত করা হবে। ধন্যবাদ। আজ এক সপ্তাহ হয়ে গেল, এখনো ছেলেটার কোনো খোঁজ পেলাম না।
এত রাতে বাইরে কে কান্না করছে? যাই দেখি তো। এই, কে তুমি? এত কান্না করছিলে কেন?
মা, আমাকে চিনতে পারছো না? আমি দুঃখী, ফিরে এসেছি তোমার প্রতিশোধ নিতে। বাবা, মা আমাকে মেরে বাড়ির পেছনের ওই ঝোপে আমাকে মাটি চাপা দিয়ে রেখেছে। আমাকে কেন মারলো বাবা? আমি তো এত অল্প বয়সে মরতে চাইনি বাবা। আর তোকে তোকে আমি কোনো দিনও ক্ষমা করব না।
রূপসীপুর নামের গ্রামে বাস করত এক শিয়াল আর তার স্ত্রী শিয়ালি। শিয়াল কৃষিকাজ করেই তাদের সংসার চালাতো। তাদের একটা ফুটফুটে পুত্র সন্তান ছিল। সে বড় হলো, নাম ছিল তার দুখু। নাম দুখু হলেও সে খুব সুখে দিন কাটাতো। দুখুর জীবনে এই সুখ বেশি দিন ছিল না। একদিন তার মা করোনায় আক্রান্ত হয়ে মারা যায় আর তার বাবা রাখি নামের একটা মেয়েকে বিয়ে করে।
শোনো গিন্নি, তোমার কাছে আমি বেশি কিছু চাই না। তুমি আমার এই মামরা ছেলেটাকে লালন পালন করবে, তাহলে তোমার সব চাওয়া আমি পূরণ করব।
তুমি কোনো চিন্তা করো না, দুঃখু আজ থেকে আমার ছেলে, ও লালন পালন করার দায়িত্ব আমার।
রাখি শিয়ালের সামনে দুখুকে অনেক আদর যত্ন করত, কিন্তু শিয়াল কাজে চলে যাওয়ার পর দুখুর উপর অনেক অত্যাচার করত।
তোকে ভাত গেলাচ্ছি আমি, দাঁড়া।
মা, ভাত দাও না মা। আম লাগছে, মেরো না।
কিছুদিন পর রাখিরও একটা ফুটফুটে পুত্র সন্তান হয়, যার নাম রাখা হয় সুখু। শিয়াল তার দুই ছেলেকেই সমান আদর করত, কিন্তু শিয়ালের বউ রাখি দুখুকে একদমই দেখতে পারত না।
বাবা দুকু সুকু, কোথায় তোরা? এদিকে আয়, এদিকে আয়। এই দেখ তোদের জন্য কি নিয়ে এসেছি। এই নে চকলেট নিয়ে যা। ও, তোরা এখানে খেলছিস? ও আচ্ছা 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 আচ্ছা।
এত কাজ ফেলে এখানে বসে বসে গেলা হচ্ছে, সারা দিন শুধু খাই খাই বাদ দিয়ে থালা বাসনগুলো পরিষ্কার করা যায় না? মনে হয় এই লাঠি দিয়ে ঠ্যাং ভেঙে দিই।
ভাই ভাই, কি হয়েছে তোমার? মন খারাপ? আমি জানি মা তোমার উপর অনেক অত্যাচার করে, কিচ্ছু খেতে দেয় না। তুমি চিন্তা করো না, মা আমাকে যা দেয় তা আমরা দুজন ভাগাভাগি করে খাবো। মা মা, ভাইকে এক পিস মাছ দাও না মা।
না না না, ওকে কোনো মাছ খেতে হবে না, তোর খাওয়া তুই খা।
থাক মা, আমার মাছ লাগবে না। ভাই ভাই, এই মাছ অর্ধেকটা তুমি খেয়ে নাও, তাড়াতাড়ি খাও, মা আসার আগে খেয়ে নাও।
হঠাৎ একদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। শিয়াল তখন বাড়ির বাইরে কাজে ছিল, সুখু ঘুমাচ্ছিল।
দুখু, এই দুখু, এই 100 টাকা খাটের উপর আছে, নিয়ে যা, দোকান থেকে এক প্যাকেট লবণ কিনে নিয়ে আয়।
মা মা, বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে, আমি কিভাবে যাব বলো?
তুই যদি না যাস তা তোর আজ কপালে ভাত জুটবে না, এই আমি বলে দিলাম।
শিয়ালের বউ দুখুকে এই ঝড় বৃষ্টির মধ্যে লবণ আনতে পাঠায়।
5 টাকা দিয়ে একটা ললিপপ কিনে খাই, খুব খেতে মন চাইছে। মা, ও মা, এই নাও তোমার লবণ, আর এই নাও তোমার টাকা।
এ কি রে, এখানে 5 টাকা কম কেন?
মা, আমি 5 টাকা দিয়ে একটা ললিপপ কিনে খেয়েছিলাম।
কি, তোর এত বড় সাহস, তুই আমার টাকা দিয়ে চকলেট কিনে খাস, ললিপপ কিনে খাস তুই আমার টাকা দিয়ে? আজ তোর ললিপপ খাওয়াচ্ছি, দাঁড়া।
মা মা, আমাকে মেরো না মা, মা মেরো না, লাগছে, মেরো না।
হায় হায়, মারা গেল, এখন কি হবে আমার? ওর বাবা জানতে পারলে আমাকে তো মেরে ফেলবে, নয়তো পুলিশে দিবে। যে করেই হোক ওর বাবাকে তো জানতেই দেওয়া যাবে না।
রাখি তখন দুখুর লাশটা নিয়ে বাড়ির পিছনে এক ঝোপে যায়। সেখানে মাটি খুঁড়ে দুখুকে মাটি চাপা দিয়ে দেয়।
বাবা দুকু সুখু, কোথায় তোরা? এদিকে আয়, এদিকে আয়।
দুখু তো খেলতে গিয়েছিল, এখনো বাড়িতে ফেরেনি।
মানে কি, এই বর্ষার দিনেও খেলতে গেছে? কিন্তু কিন্তু দুখু তো একা একা কোথাও যাওয়ার ছেলে না, এই বর্ষা মাথায় কেন গেল খেলতে?
আমিও তো তাই ভাবছি, এখনো ফিরলো না ছেলেটা। আমার মনে হয় কি ওই একা একা খেলতে খেলতে কোথাও চলে গেছে।
আচ্ছা, দেখি কি করা যায়।
বাবা বাবা, তুমি আমার ভাইকে এনে দাও বাবা, এখন আমি কার সঙ্গে খেলবো?
এরপর শিয়াল বাইরে খুঁজতে বের হলো, কিন্তু দুখুকে কোথাও না পেয়ে পুলিশকে জানায় আর মাইকিং করতে বের হয়।
একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। দুখু নামের একটা ছেলেকে আজ সকাল থেকে পাওয়া যাচ্ছে না। ছেলেটার বয়স আনুমানিক 5 বছর। কোনো সুহৃদয়বান ব্যক্তি ছেলেটার সন্ধান পান তবে দয়া করে রূপসীপুর গ্রামে যোগাযোগ করবেন। যিনি সন্ধান দিতে পারবেন তাকে পুরস্কৃত করা হবে। ধন্যবাদ।
আজ এক সপ্তাহ হয়ে গেল, এখনো ছেলেটার কোনো খোঁজ পেলাম না। মা মরা ছেলেটা যে এখন কোথায় কি করছে আল্লাহ জানে।
তুমি চিন্তা করো না, তোমার ছেলে দেখবা একা একাই বাড়িতে ফিরে আসবে। এখন ঘুমাও তো।
পরের দিন সকালে শিয়াল কাজে বের হয়। রাখি দুখুর কবরের উপর টমেটো গাছ রোপণ করে। বিকালবেলায় আকাশ মেঘলা হয়ে আসে, তাই শিয়াল আগে আগে বাড়ি ফিরে আসে।
বাবা, বাবা, ভাই কোথায় গেছে বাবা? আমার ভালো লাগে না, তুমি আমার ভাইকে এনে দাও বাবা।
তুই কাঁদিস না বাবা, তোর ভাই ফিরে আসবে।
এরপর শিয়াল সুকুকে নিয়ে ঘুমিয়ে যায়। রাত 10টার পর রাখি রান্নাঘরে কাজ করছিল।
দূর, বিদ্যুৎ চলে যাওয়ার আর সময় পেল না, এখনই যেতে হলো। এত রাতে বাইরে কে কান্না করছে? যাই দেখি তো। এই কে তুমি? এত কান্না করছিলে কেন?
মা, আমাকে চিনতে পারছো না? আমি দুঃখী, ফিরে এসেছি তোমার প্রতিশোধ নিতে।
রাখি চিৎকার দিয়ে রুমে চলে যায়।
কি হয়েছে, এত চিল্লাচ্ছ কেন?
আমি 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 দুখুকে দেখেছি, ও অনেক ভয়ানক ছিল। দুখু ফিরে আসলো কোথা থেকে? আর এত ভয়ানক চেহারা কিভাবে হলো ওর?
ও, এটা হয়তো তোমার মনের ভুল। আমার মতো তুমিও তো দুখুকে অনেক ভালোবাসতে, তাই হয়তো তুমিও ওকে ভুলতে পারছো না।
রাখি আর কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়, কারণ কেউ না জানলেও সে জানে দুখুকে সেই মেরেছে। কয়েকদিন পরে সবাই যখন খাচ্ছিল,
মা, ও মা, আমাকে মাছের মুড়োটা দাও না মা, আমি একটু খাই।
তুই আবার কোথা থেকে এলি? তুই তো বেঁচে নেই, মারা গেছিস।
তুমি কার সঙ্গে কথা বলছো? এখানে তো কেউ নেই।
দেখো দেখো, দুখু এসেছে, মাছের মুড়ো খাবে বলছে।
না তো, এখানে তো কেউ নেই।
তুই মাছের মুড়ো খাবি?
আমি মাছের মুড়ো খাবো না, আমি তোর মুড়ো খাবো। দিবি দিবি তোর মুড়োটা?
না।
এরপর রাখি ভয়ে জ্ঞান হারায় আর শিয়ালের মনে মনে সন্দেহ হতে থাকে। রাখির জ্ঞান ফিরলে শিয়াল বলে,
রাখি, তুমি তখন বললে দুখু বেঁচে নেই, মারা গেছে। তুমি কিভাবে জানলে যে দুখু মারা গেছে?
কই না তো, আমি তো কিছুই বলিনি।
কিছুদিন পর সবাই যখন ঘুমিয়েছিল তখন রাখি চিন্তায় ঘুমাতেই পারছিল না।
মা, ও মা, আমাকে দাও না 5টা টাকা, আমি ললিপপ খাবো, দাও না 5টা টাকা।
তুই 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 কোথা থেকে এলি রে? তুই না মরে গেছিস, কোথা থেকে ফিরে এলি? আর কিভাবে এলি তুই?
তোকে নিতে এসেছি আমি, আজ তুই মরবি। মাত্র 5 টাকার জন্য তুই আমাকে পৃথিবী থেকে বিদায় করে দিলি।
তোকে তো আমি ছাড়বো না, তুইও এই পৃথিবীতে থাকতে পারবি না। তোকে তো আজ পৃথিবী থেকে বিদায় করে দেব আমি।
বাবা দুখু, তুই এতদিন কোথায় ছিলি? তোর এই অবস্থা কেন বাবা?
বাবা, মা আমাকে মেরে বাড়ির পেছনের ওই ঝোপে আমাকে মাটি চাপা দিয়ে রেখেছে। আমাকে কেন মারলো বাবা? আমি তো এত অল্প বয়সে মরতে চাইনি বাবা। আর তোকে তোকে আমি কোনো দিনও ক্ষমা করব না।
কি রাখি, তুমি আমার ছেলেকে মেরে ফেলেছো? এভাবে মারলে আমার ছেলেকে?
না, আমাকে মেরো না, মেরো না, আমাকে ক্ষমা করে দাও, মেরো না।
ভাই ভাই, তুমি ফিরে এসো ভাই, তোমাকে ছাড়া আমার কিচ্ছু ভাল লাগে না। না রে ছোট, আমি যেখানে গিয়েছি সেখান থেকে আর কখনোই ফিরে আসা সম্ভব না। তুই ভালো থাকিস ছোট, ভালো থাকিস।
আমি ইচ্ছে করে মারিনি রে তোকে দুখু, আমাকে ক্ষমা করে দে। আমি ইচ্ছে করে মারিনি, তুই আমাকে ক্ষমা করে দে বাবা।
তোকে তোকে আমি কখনোই ক্ষমা করব না। তোর প্রাণ নিতে এসেছি আমি। চল জমের বাড়ি চল।
তোর যা ইচ্ছা তুই তাই কর বাবা, আমার কোনো আপত্তি নেই।
ধন্যবাদ বাবা।
এরপর দুখুর আত্মা রাখিকে উল্টো করে টেনে হেসড়ে রুম থেকে বাইরে নিয়ে যায়। পরদিন সকালবেলা সবাই দেখতে পায় রাখির রক্তাক্ত লাশ দুখুর কবরের উপর পড়ে আছে।
এমন মজার মজার ও নতুন নতুন কার্টুন ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে একটা লাইক করো।